নমস্কার বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কলকাতায় এসেছি আজকে আমরা ছ দিন। কালকে তো গেছিলাম বাপের বাড়িতে, আপনারা দেখলেনই। তারপর শরীরটা যেহেতু খারাপই ছিল, তা সকালবেলায় ওর বাবা একটু পুঁটি মাছ নিয়ে এসেছিলো। তো সেই পুঁটি মাছগুলো কুটে একটু ভেজে নিয়েছিলাম আর একটু উচ্ছের তরকারি রান্না করে নিয়েছিলাম। এটা দিয়েই আজকে সকালের খাওয়াটা হয়ে যাবে। তারপর দুপুরবেলায় ওর বাবা বলল, কালকে সাইকেলটা কিনে নিয়ে আসলাম, তুমি তো এখন একটু চালালে না, তো একটু চালিয়ে দেখো পারো কি না। তাই একটু সাইকেল চালাচ্ছিলাম। তো বেশ অনেক বছরই হয়ে গেছে সাইকেল টাইকেল তেমন একটা চালানো হয় না, তাই প্রথম প্রথম একটু ভয়ই লাগছিল, মানে মনে হচ্ছিলো যেন ব্যালেন্সটা ঠিকঠাক করতে পারবো কি না পারবো। তো যাই হোক, অসুস্থতার ভেতরেও একটু সাইকেল চালিয়ে নিচ্ছিলাম। এরপর বিকেলবেলায় একটা টোটোতে আর কি যাচ্ছিলাম সেই কমলা বাগান দেখতে। আগের দিন যে কমলা বাগানে গেছিলাম, সবার মুখে মুখে শুনলাম সেটা নাকি আসল কমলা বাগান না, সাইডে দুই পাশে আরও দুটো কমলা বাগান আছে, যে দুটোতে নাকি টিকিট নিয়ে কমলা বাগান মানে পর্যটকদের দেখতে দেওয়া হয়েছিল। তো এখন জানি না টিকিট আছে কি না, তো যাই হোক সেই উদ্দেশ্যেই চলেছি। যখন এত পর্যন্ত আসলাম, কমলা বাগানে একটা দেখলাম, আর তাও নাকি আবার নকল কমলা বাগান, মানে সেটা আসল নয়, সেটা ছিল নার্সারি। যাই হোক, এই যে ড্রাইভারটা আমাদের একটা এই যে দেখাচ্ছে কমলা বাগান, এটা আসলে একটা সান্তারা লেবু, মানে মৌসুমি লেবুর যে বাগান সেটাই। তো এখানে সবাই বলছিল, সবার কাছে শোনার পর জানতে পারলাম এটা আসলে ছিল যখন ফল ছিল, এখন ফল টলার কিছু নেই, সেজন্য এটা বন্ধ করে দেওয়া হয়েছে, মানে এর গেটটা বন্ধ করে দেওয়া হয়েছে, এখন আর কাউকে যেতে দেওয়া হয় না। তো এদিকে এসে গাড়িটা তারপর ঘুরিয়ে নেওয়ার জন্য আরও একটু সামনের দিকে যাওয়া হলো। তো দেখুন এদিকে কিছু থাক আর না থাক, সেই গ্রাম্য পরিবেশটা কিন্তু আরও ভালোভাবে দেখা যায়। এদিকে আমি কোনোদিন আসিনি, তো যাই হোক বেশ ভালোই লাগলো। আর এই যে তারপর অপর দিকে চলে যাচ্ছিলাম, মানে আমরা যে কমলা বাগানটা সেদিন দেখেছিলাম নার্সারিটা আর কি, তার অপোজিট সাইডে। তো এখানেও একটা সুন্দর মানে রাস্তা, তারপর মন্দির, মাঠ, সব কিছুই বেশ ভালোই লাগছিল অনেক বছর পরে এরকম গ্রাম্য পরিবেশ দেখে। এরপর এই যে বড় একটা পুকুরের মতো, এটাও বেশ ভালোই লাগছিল দেখতে। তো সব কিছু দেখতে দেখতেই আরও আমরা সামনের দিকে এগোতে থাকলাম। বেশি দূর না, একটুখানি সামনে গিয়েই তারপর আমরা নেমে গেলাম। আর এই যে একটা বাড়ির উঠোনের মতো, এটার সামনেই নাকি সেই কমলা বাগান, যেটায় টিকিট নিয়ে লোকেদের কমলা বাগান দেখতে দেওয়া হতো। তো আমরা এগিয়ে চললাম, সামনে বেশ একটু বাগানের মতোই। এরপর আরও একটু সামনের দিকে গেলেই দেখা যাচ্ছিলো এই যে নেট দিয়ে ঘেরা, সামনে এই যে বড় একটা সাইনবোর্ড, মানে একটা কাগজে লিখে টাঙিয়ে দেওয়া হয়েছে আর কি, যে এখন কমলা বাগান বন্ধ আছে, মানে দুই তারিখ থেকে দুই জানুয়ারি থেকে কমলা বাগানটা পাবলিকের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। তো আশপাশের বাগানটাই একটু ঘুরে দেখছিলাম, কমলা বাগান দেখতে এলাম, আর কমলা বাগান তো যেহেতু বন্ধই আছে, তো দেখুন আমাদের মতো আরও অনেকেই এসেছিলো কিন্তু এই কমলা বাগান দেখতে। তো সবাই ফিরে যাচ্ছে, যেহেতু দুই তিন জায়গায় সাইনবোর্ড মানে একটা কাগজ এরকম লিখে টানিয়ে দেওয়া আছে। আর এই যে লোকটা, ড্রাইভার লোকটা, ইনি আমাদের একটু কমলা বাগানটা দেখাচ্ছিলেন আঙুলের ইশারায়। তো আমরা সেটাই একটু দেখে নিচ্ছিলাম আর কি করব দূর থেকে, যাই হোক। তো কমলা গাছটা একটু দূরেই ছিল, বেশ একটু দূরেই ছিল, খালি চোখে অল্প দেখা গেলেও ক্যামেরায় জানি না কতটা দেখা যাবে, তারপরে একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এই যে দেখুন সুপারি গাছের ঠিক মধ্যিখানে এই যে ছোট ছোট দেখা যাচ্ছে কমলা ধরে আছে। তো এই একটা দুটো গাছেই নাকি এরকম কমলা এখন আছে, আগে প্রচুর ছিল। তো পাবলিক সব ছিঁড়ে নিয়ে গেছে, যারা দেখতে এসেছিলো তারা অনেকেই আবার বিক্রিও করে দিয়েছে কিছু কিছু, সেজন্য এখন আর কমলা টমলা নেই, তাই বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই সাইডে যে মহিলা ছিল উনি বললেন এনারাও কমলা বাগান দেখতে এসেছিলেন, কিন্তু কিছু না পেয়ে লাস্টে একটু সামনের দিকে গিয়ে সর্ষে ক্ষেত আছে সেখানে কিছু ছবি টবি তুলে তারপর চলে যাচ্ছিলেন। তো আমরাও ভাবলাম এসেছি যখন এখনও অবধি সর্ষে বাগানে যাওয়া হয়নি তেমনভাবে, তাই আমরাও একটু সর্ষে বাগানে চলে গিয়েছিলাম ছবি তুলতে আর কি। তো এই যে দেখুন সর্ষে বাগান, এখানেই এসে ছবি তুলে নিচ্ছিলাম। তো ওর বাবা বেশ একটু ভয়ই পাচ্ছিলো, কেননা এরকম বাগানের পরিবেশে বেশ অনেক বছর হয়ে গেছে আমরা আসি না বা আমাদের অভ্যেস নেই এখন। তো বাঁশ ঝাড়ও ছিল সাইডে, যেহেতু আমি একটু ভূতে ভয় পাই তাই ওর বাবাও একটু মানে ওর বাবার কথা শুনে আমারই ভয় লাগছিলো। তো এখানে একটা গাড়িও দাঁড়াতে দেখতে পেলাম, তো হয়তো আরও কেউ এসেছিলো, এসেছে মানে এখানে গাড়ি পার্ক করে তারা ছবি টবি তুলতে আরও সামনের দিকে এগিয়ে গেছে। তো আমরা তো খুব বেশি একটা পরিচিত নয় এখানে, সেজন্য আর বেশি সামনের দিকে গেলাম না, জাস্ট এই ক্ষেতের সামনের দিক থেকেই একটা দুটো ফটো তুলে তারপর আবারও রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। তো এই যে গাড়িটা সামনে আছে, গাড়িটাতে উঠে আমরা রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। তো যেতে যেতে আবারও সেই বাড়িঘরগুলো দেখতে পাচ্ছি, এই যে সেই মাঠের মোড়টা। আর এই যে এখানে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, বাড়িটা দেখুন, দেখতেও বাড়িটা যেমন সুন্দর, আর সামনে ফুল গাছও লাগিয়ে আছে, মানে লাগানো রয়েছে, কত সুন্দর ফুল হয়েছে, ফুলে ফুলে পুরো উঠোনটাই যেন ভরে গিয়েছে। মনে হচ্ছিল গাড়িটাকে দাঁড় করিয়ে একটু নয়ন ভরে দেখে নেই। তো যাই হোক, লোকের বাড়ি তো আর এমন করে দেখাও যায় না, তো আমরা চলে এলাম সোজা বাড়ির দিকে। তারপর বিকেলবেলায় একটু মাঠে গিয়ে স্নেহাকে একটু সাইকেল মানে ও চালাচ্ছিল, তো একা একা আসতে তেমন একটা সাহস পাচ্ছিল না, তাই আমিও একটু বসেছিলাম, যেহেতু শরীরটা ভালো লাগছিল না খুব বেশি একটা, একেবারেই মানে খারাপ লাগছিল। তো কমলা বাগান থেকে আসার পর একটু শুয়েছিলাম, তারপরে ভাবলাম শুয়ে শুয়ে কতক্ষণই বা ভালো লাগে, তাই উঠোন টুঠোন একটু ঝাড় দিয়ে তারপর এই মাঠের দিকে এসে বসেছি। আর স্নেহা এই যে দেখুন সাইকেল চালাচ্ছিল। ও দিল্লিতেও খুব বেশি সাইকেলের জন্য বায়না করতো, তো দিল্লিতে একটা সাইকেল আছে যেটা এখন ওর আর হয় না, মানে ও বড় হয়ে গেছে, সাইকেলটা ওর হিসেবে ছোট হয়ে গেছে। আর এখানে যে সাইকেলটা নেওয়া হয়েছে এটা আবার ওর তুলনায় সাইকেলটা বেশ একটু বড়ই আছে, মানে ফুল সাইজের আর কি বলা যায়। যখন আরও দু থেকে তিন বছর পরে ওর ঠিক ঠিক হবে। তো যাই হোক, বারবার তো আর সাইকেল কেনা সম্ভব না, সেজন্য এই একটা সাইকেল নেওয়া হলো, একটু বড় দেখেই নেওয়া হলো যাতে ও পরেও চালাতে পারে। তো ও বেশ ভালোই চালানো মানে শিখে গেছিলো। প্রথম একটু নামতে অসুবিধা হচ্ছিলো, তো ওর মাঝখানে রডটা না থাকার কারণে, মানে যেহেতু এটা লেডিস সাইকেল তাই এখন নামাটাও বেশ ভালোই শিখে গেছে। তো এরপর এই যে রাম মন্দির, এটা আমাদের রাম মন্দির। তো মন্দিরটার ভেতরে আমি তেমন একটা যাইনি, মানে বাইরে থেকেই যাই হোক দেখা হয়েছে। তো আজকে ভাবলাম একটু ভেতরে গিয়েই দেখি। তো যাই হোক, ভেতরে মন্দিরের ভেতরে আসলাম, একটা প্রণাম করার পর রাম ভগবানের যে মূর্তি আছে সেই মূর্তিগুলো দেখে নিচ্ছিলাম। তো গত বছর যখন রাম মন্দিরের উদ্ঘাটন হয়েছিল অযোধ্যায়, তখন এখানেও একটা রাম ভগবানের প্রতিমা নেওয়া হয়েছিল। এটা না, এই সাইডে আছে, সেটা আমি আপনাদের অবশ্যই দেখাচ্ছি। আর এই যে এখানে রাম, লক্ষ্মণ, সীতা, সাথে হনুমানও আছে। আর এই যে রামের একটা পুরনো মূর্তি। আর এই যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটাই গত বছর নেওয়া হয়েছিল। প্রতিমাটা দেখতে কিন্তু একেবারেই অযোধ্যার রাম মন্দিরের যে প্রতিমা সেটার মতোই লাগছে দেখতে। দেখুন বেশ সুন্দর প্রতিমাটা। আর এখানে এই যে আমাদের সাইডে একটা দাদা থাকে, উনি রোজ পুজো করেন সন্ধ্যাবেলায়, সকাল সন্ধ্যা যাই হোক। আর সব প্রতিমাগুলোই এখানে রাখা আছে। মন্দিরটা এখনও ঠিকঠাকভাবে বানানো হয়নি। তো যাই হোক, এখান থেকেও বেরিয়ে পড়েছি। আর এই যে স্নেহা এখনও সাইকেল চালাচ্ছিল, আর এবার নামার সময় ও ব্যালেন্সটা করতে না পেরে ঠিক সাইকেলটাকেই ফেলে দেয়। তো দেখুন এই যে, তারপর আমি ওকে একটু চালিয়ে দেখাচ্ছিলাম যে নামার সময় ঠিক এভাবেই নামবি। তো যাই হোক, মাঠেও একটু সাইকেল চালিয়েই নিলাম। এরপর ঘরে গিয়ে শুয়ে পড়েছিলাম, বেশি একটা ভালো লাগছিল না একেবারেই। তো সাইডে একটা দিদাও ছিল অবশ্য, তো দিদাও বসে একটু গল্প করছিল। তারপর ওর বাবা বলল একটু বাজার থেকে ঘুরেই আসো। তো আজকেও হাট ছিল, আজকে বুধবার ছিল যেহেতু, তো আজকেও হাটবার ছিল। তো সেজন্য ওর বাবা একটু ফোর্স করছিল যে যাও, ঘরে শুয়ে থেকেই বা কী করবে, যাও একটু বাজার থেকে ঘুরে আসো, যেটা যেটা নিয়ে যাওয়ার। আজকেই লাস্ট হাট, এরপর আর হাট নেই। তো সেজন্য বেশি একটা ভালো না লাগলেও যেতে রাজি হলাম, কেননা এখনও সেভাবে এই একদিনে একটু ফুচকা খেয়েছি, আর ফুচকাও খাইনি, আর আরও যে সমস্ত কলকাতার খাবার দাবার সেগুলো খাওয়া হয়নি তেমন একটা। তো এই যে দেখুন এখানে একটা দোকান কত সুন্দরভাবে সাজানো, দোকানটা দেখতে সত্যি খুবই সুন্দর লাগছিলো, একটা জুয়েলার্সের দোকান মনে হচ্ছিলো। তো এটার হয়তো উদ্বোধন এরকম ধরনের কিছু একটা হবে, তো দোকানটা খুব সুন্দর সাজিয়েছিল। তো এটাকেও একটুখানি তুলে নিলাম ক্যামেরায়। এরপর আরও সামনের দিকে চলে গেলাম। তো আজকে যে জন্য হাটে আসা, মেন যে শুকনো যে সমস্ত জিনিসগুলো, এই যে লেবু টেবু, দেশি লেবু মানে গন্ধরাজ লেবু, ওর বাবার খুবই পছন্দের একটা জিনিস। তো এই লেবু টেবুগুলো হাটেই বেশি পাওয়া যায়। আর হাটবার ছাড়াই এখন তো তেমন লেবুর সিজনও না, সেজন্য খুব বেশি একটা পাওয়া যায় না, তাই সেজন্যই হাটে আসা। তো আগের দিন তো এসে সবজি মার্কেটটা ঘুরেছিলাম, তো এই মাছের বাজারটায় আসা হয়েছিল না, বা আগেও যখন আমি এসেছি তো মাছ বাজারে তেমনভাবে আসা হয়নি। তো আজকে ভাবলাম একটু মাছ বাজারে, ওর কাকা বলছিল একটু মাছ বাজারে গিয়ে দেখে আসি কি কি মাছ উঠেছে বা কেমন, তো সেজন্য আমিও ভাবলাম যে আমিও একটু যাই। তো এরপর আমিও একটু মাছ বাজারে চলে গেছিলাম, এখানে অনেক রকম মাছ টাছ দেখতে পেলাম। যাই হোক, তো মাছকে মাছ তো নেবো না, সকালে এই যে পুঁটি মাছ নিয়ে গিয়েছিলো, আরও কালকের ভেটকি মাছও রাখা ছিল, আরও কাঁকড়াও ছিল। যাই হোক, সেজন্য মাছ টাছ নেওয়ার তেমন একটা কোনো উদ্দেশ্য ছিল না, শুধু একটু দেখতে এসেছিলাম মাছ বাজারটা কেমন আর কি কি মাছ উঠেছে। তো এখানে কথা বলতে বলতে একটা দিদির সাথে দেখা হলো, মেজদি। তো যাই হোক, উনি আমি দেখতে পেয়েছিলাম না ওনাকে, উনি দেখে আমাকে দাঁড়িয়ে তারপর ওনার সাথেও বেশ কিছুক্ষণ ধরে কথা বলছিলাম। তো উনি একটু দাদার খবর, দাদার শরীরের খবর টবর শুনলো এই যে মেজদি। তো সব কিছু কথা টথা বলার পর তারপরে এই মাছ বাজার থেকেও আমরা বেরিয়ে পড়েছিলাম। এরপর এখানে আছে এই যে একটা চাকু ছুরির দোকান, এখান থেকেই গেলবার দা, তারপর বটি এ সমস্ত কিনে নিয়ে গেছিলাম ঘরের জন্য। এরপর আরও সামনে গিয়ে এই যে সেই সবজির বাজারটা, তো মানে পাশাপাশি মাছ বাজার আর সবজি বাজার, তো এখান থেকেও কিছু সবজি কিনে নিলাম। তো সবার প্রথমে এই যে দেখুন বেগুন, বেগুনগুলো দেখতে এতটাই সুন্দর। আর স্নেহা বলছিল ও ও এখান থেকে মানে বাইরে বেরোতে যাচ্ছে বাজার থেকে, ও একটু ফুচকা খাবে সেটাই বলছিল। তো এই যে এখানে বেগুন দেখুন, বেগুনগুলো বেশ দেখতে অনেকটাই সুন্দর আর বড় বড়, আর বেগুনগুলো সস্তাও ছিল বেশ, পঁচিশ থেকে তিরিশ টাকা করে কিলো দিচ্ছিল। তো এখান থেকে একটু বেগুন নেওয়ার ইচ্ছা ছিল, বেগুন ভাজা করার জন্য, কালকে যেহেতু বৃহস্পতিবার সেজন্য ডাল আর বেগুন ভাজা করার উদ্দেশ্যে একটু বেগুন নেওয়ার ইচ্ছা ছিল। তো এখানে এই যে দেখুন যার যার মতো বেগুন সবাই বাছাই করে নিচ্ছে, আর আমাদের পিয়ালও একটু বেগুনগুলো বাছাই করে নিচ্ছিল। তা আমাদের এই ছোটো ছোটো দেখে দুটো নেওয়া হলো, তো দুটোতে সাড়ে সাতশোর উপরে হয়ে গেছিলো। তো যাই হোক, এখান থেকে বেগুন নিয়ে তারপর আবারও বেরিয়ে পড়লাম। আর এই যে সামনে সেই ফুলের দোকান, এখান থেকে গতদিন একটু ফুল নিয়ে গেছিলাম, সেই ফুল দিয়েই পুজো দিচ্ছে আজ কিছুদিন ধরে। আর এই যে সামনেই আমাদের মেশো, ইনিও এখানে সবজি বিক্রি করেন, মানে হাটের দিন আর কি সবজি লাগান। তো গত হাটের দিন যখন এসেছিলাম তখন এনাকে আর দেখতে পাইনি, তো বাড়ি গিয়ে বলছিলাম, তো বাড়ি থেকে বললো যে উনি হয়তো বাইরে টাইরে কোথাও গেছিলেন জল টল আনতে, যার কারণে আমরা দেখতে পাইনি। তো আজকে যেহেতু দেখা পেলাম তাই মেশোর সাথে দাঁড়িয়ে একটু কথাও বলে নিচ্ছিলাম। আর সাথেই দিল্লিতে নিয়ে যাওয়ার জন্য ছাদের উপর লাগানোর জন্য কিছু কিছু সবজির বীজ, কোথায় ভালো বীজ পাওয়া যায় সেটারই জানকারি নিচ্ছিলাম যে কোথায় ভালো বীজ পাওয়া যায়, কার বীজ ভালো হয় আর কি। তো মেশো একজন একজনের কথা বলেছিলেন, তো ওনার কাছ থেকেই বীজগুলো নেওয়া হয়েছিল পরে। তো যাই হোক, এরপর এখান থেকে কিছু শাক নিয়ে নিয়েছিলাম, আর সামনে থেকে নিয়ে নিয়েছিলাম কিছু সর্ষে। এখানে একজন আছে, ওনার সর্ষেটা খুব ভালো হয়। তো যখনই কলকাতায় আসা হয় তখনই ওনার কাছ থেকেই দিল্লিতে ব্যবহারের জন্য কিছু সর্ষে এখান থেকে নিয়ে যাই। তো মার্কেটটা, পুরো মার্কেটটা আমরা একবার ঘুরে নিয়েছিলাম। এ দ্বিতীয় রাউন্ড লাগছিল, তার কারণ একটাই ছিল, আমরা আলু নিতে গিয়ে পাঁচশো টাকার নোট ছিল যেটা ভাঙতি করতে পারেনি, যার কারণে মার্কেটটা আবারও একবার ঘোরা হয়ে গেছিলো। আর এই যে এখানেই ছিল সেই কালী মায়ের মন্দির, তো মন্দিরটাকেও এক নজর একটু দেখিয়ে দিলাম মায়ের মুখটা। আর সামনেই আছে বড় ঠাকুরের মন্দির। তো গেল দিন ছিল শনিবার, যার কারণে বড় ঠাকুরের পুজো করছিল সবাই। তো আজকে তো আর শনিবার না, যার কারণে আজকে মন্দিরটা তেমনভাবে পুজো করা হচ্ছে না। তো এই যে মেশো ওই বীজওয়ালার মানে কোথায় বসেন উনি সেটাই বলছিলেন, তো সেটা শুনে এখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম। মেশোর কাছেও এবার আমরা দ্বিতীয়বারই এসেছিলাম, কেননা আগেরবার যখন শুনে বেরিয়ে গেছিলাম তখন ওনাকে ঠিকঠাক জায়গায় পাইনি, যার কারণে আমরা দ্বিতীয়বার শুনতে এসেছিলাম। তো দ্বিতীয়বার গিয়ে তারপর ওনাকে পেয়েছিলাম। তো যাওয়ার আগে মেশো ছেলে মেয়েদেরকে কিছু পয়সা দিচ্ছিলো আর কি খাবার খাওয়ার জন্য। তো কিছুতে নিতে চাইছিলাম না, তারপরেও কিছুটা নিলাম আর কিছুটা ওনাকে ফেরত দিয়ে দিলাম, কেননা উনি ভালোবেসে দিচ্ছিলেন, যদি না নেওয়া হয় তাহলে উনি আবার কষ্ট পাবেন তাই। তো এই যে এর সামনেই ছিল এই যে সর্ষেওয়ালার দোকান, এনার থেকেই কিছুটা সর্ষে আর কিছুটা বিলু ডালের বড়ি নিয়ে নিয়েছিলাম দিল্লিতে ব্যবহারের জন্য। তো এখানে বেশ ভিড় লাগে আর ইনি সবসময় ব্যস্ত থাকেন। তো দেখুন জামানা কোথা থেকে কোথায় চলে গিয়েছে, কিন্তু এনার এখনও সেই খাতা কলমেই হিসাব চলে। প্রত্যেকটা কাস্টমারকে ইনি জিনিসপত্র দিচ্ছিলেন আর এভাবেই খাতা কলমে লিখে তারপর দামটা ঠিক করছিলেন। একটা ক্যালকুলেটর নিয়ে নিলে সহজই হয়, হয়তো ইনি কী ভেবে নেন না কে জানে। তো যাই হোক, এনার সেই পুরনো পদ্ধতিটা এখনও এরকমভাবেই আমরা আঙুলে হিসাব করতাম যখন ছোট ছিলাম। তো এখন তো আর কেউ এরকমভাবে কপি কিতাবে ব্যবহার করে না, তো সেটাই আর কি দেখে ভাবলাম, মনে হলো তাই। এরপর এখান থেকে বেরোনোর পর চলে গেছিলাম আবারও একটু সামনের দিকে। তো সেখানে গিয়ে একজন সাইকেলওয়ালা আর কি সাইকেলে করে যে ঘুগনি নিয়ে এসেছিলো, আর ঘুগনিটা লাগাতেই এতটাই ভিড় এখানে প্রচুর, চারো সাইডে মনে হচ্ছিলো যেন মানে প্রচুর ভিড় জমেছিল, যার কারণে পিয়াল বলল এখানে দেখো কি ভিড়, চলো আমরাও একটু ট্রাই করা যাক। তো আমি আর স্নেহা একটু দূরেই দাঁড়িয়েছিলাম, ওর কাকা এই যে নিয়ে এলো ঘুগনি আমাদের জন্য, আমারটা একটু ঝাল বেশি দিয়ে। তো এখান থেকে ঘুগনি খাওয়ার পর বেরিয়ে পড়েছিলাম একটু এগরোল খেতে। তো ওরা এগরোল আর খেলো না, স্নেহা বলছিল যে ও একটু ফুচকা খাবে, তাই ওর কাকা ওকে নিয়ে ফুচকা খেতে চলে গেল। আর আমি আর বাবু মিলে এই যে এগরোল খাচ্ছিলাম বসে বসে বেশ আরামে রিল্যাক্সে টেবিলে বসে আমরা দুই মা ছেলে মিলে একটু এগরোল খেয়ে নিচ্ছিলাম। তো যেহেতু শরীরটা বেশি ভালো ছিল না, আর আজকেই লাস্ট হাট ছিল, এরপর আর হাটবারও পাবো না, আর হাটবারে ছাড়া এই সমস্ত খাবারগুলো খুব বেশি একটা মানে পাওয়া যায় হয়তো বা, তবে জানা নেই। তো যাই হোক, যার কারণে আজকের এই সুযোগটা হাতছাড়া করিনি। শরীরটা যতই খারাপ লাগছিল, মানে সন্ধ্যা হয়ে আসছিলো আর মনে হচ্ছিলো বাড়ি যেতে পারলেই বাঁচি, তারপরেও ফুচকাটাও একটু তাড়াতাড়ি করে খেয়েই নিলাম। তো যেহেতু ফুচকা খেতে আমি খুবই এক্সপার্ট, তারপরেও খুব বেশি একটা ফুচকা এখানে খেলাম না, এক তো শরীর খারাপের কারণে, আর তার উপর থেকে এই ফুচকা জলে একটু পুদিনা পাতার গন্ধ বের হচ্ছিলো, যার কারণে ফুচকা বেশি খেলাম খেলাম না, শুধুমাত্র দশ টাকার খেয়েই বেরিয়ে পড়েছিলাম। আর আজকে বাড়ি যেতে যেতেই যে পরিমাণ শরীর খারাপ হয়েছিল, এরপরে দুই থেকে তিন দিন ছিলাম যেটাই, তো আর মনে হচ্ছিলো বিছানা থেকে উঠতেই পারবো না, আর উঠতেও পেরেছিলামও না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।